আচ্ছা সুজয়দা, এই যে EMERALD অর্থাৎ পান্না আর GREEN BERYL বা ওই বেরিলের ব্যাপার নিয়ে যে মানুষের মধ্যে প্রচুর কনফিউশন, এ বিষয়ে একটু বিস্তারিত কিছু বলো না দাদা।
অনেকটা রুবির মতনই chromium as a trace element or as a impurity থাকার কারণে বা কখনো কখনো ভেনেডিয়ামের উপস্থিতির কারণেও এমারেল্ডের কালার হয় গ্রিন। এবার কখনো কখনো এই ক্রোমিয়ামের পার্সেন্টেজ বা ভেনেডিয়ামের পার্সেন্টেজের ওপর নির্ভর করে এর কালার। ক্রোমিয়ামের পার্সেন্টেজ যত কম হবে কালার লাইটের দিকে হয়, আর পার্সেন্টেজ একটু বেশি থাকলে কালার আরও ডার্কেন হয়। আর যখন আমাদের হায়ার জেমোলজি অর্থাৎ জেমোলজি যখন ডেপথে আমরা আসি, সেক্ষেত্রে কিন্তু এই কালারের পার্থক্যটাকে কিন্তু আলাদাভাবে ডিফাইন করা হয় যে গ্রিনের উপস্থিতির ওপর, অর্থাৎ গ্রিনের পার্সেন্টেজ, গ্রিনটা কতটা বেশি বা কতটা কম তার উপরে কিন্তু এর নামটা নির্ভর করে। অর্থাৎ যদি পারফেক্ট গ্রিন থাকে একটি জেমস্টোনস, অর্থাৎ একটি বেরিল গ্রুপের ন্যাচারাল জেমস্টোনসের যখন কালার পারফেক্ট গ্রিন, তখন সেটিকে বলা হয় EMERALD। আর যখন কালার লাইটেন হয় অর্থাৎ হালকা গ্রিন, সেক্ষেত্রে কিন্তু সেটি কিন্তু EMERALD বলা হয় না, তার নাম কিন্তু হয় GREEN BERYL। এখানে কিন্তু অধিকাংশ মানুষ কনফিউজড হন। বিষয় কী বলতো, যখন তুমি কোনো ভালো ল্যাবের রিপোর্ট ভেরিফাই করবে, তার মধ্যে দেখবে যে তোমার ভ্যারাইটি যেমন ন্যাচারাল EMERALD তো থাকেই, কিন্তু তার যে স্পিসিস সেক্ষেত্রে কিন্তু ন্যাচারাল বেরিল বা বেরিল এই জাতীয় শব্দ উল্লেখ থাকে। অর্থাৎ যে EMERALD, যে কোনো এমারেল্ডেরই তার যে রক, যেটাকে আমরা স্পিসিস বলি, সেটি কিন্তু সবসময় ন্যাচারাল বেরিল হবে। এই জায়গাটা কিন্তু অধিকাংশ মানুষের মধ্যেই দেখি কনফিউজড হয়, যে যেমন জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া রিপোর্টে অনেক সময় EMERALD লেখা রয়েছে কিন্তু তার স্পিসিসে ন্যাচারাল বেরিল দেওয়া রয়েছে, তা সেক্ষেত্রে অনেকে কনফিউজ হন, অনেকে ভাবেন যে এটি বোধহয় তাকে বেরিল দিয়ে দেওয়া হয়েছে। এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা সাধারণ মানুষের জানার খুব প্রয়োজন রয়েছে। আর একটা মজার বিষয় বা বলতে পারো দুঃখের বিষয় কি জানো, এই যে যে সকল কলম্বিয়ান পান্না যেগুলো বিক্রি হয় বাজারে এই হালকা কালারের, এগুলোর কিন্তু অধিকাংশই কিন্তু অ্যাকচুয়াল GREEN BERYL। এগুলোকে আমাদের লোকাল জেমোলজি এগুলোকে EMERALD বলে পাস করে দেয় বা করে দেওয়া হয়। তার কারণ কি, সাধারণ মানুষের যে বাজেট বা তাদের যে ক্রয় ক্ষমতা সেই অনুযায়ী যে একটি আনট্রিটেড গ্রিন কালারের একটি EMERALD, সেটা আমাদের অ্যাফোর্ডেবিলিটির সাধারণত বাইরে থাকে। আর কার্যকারিতার হিসেবে অবশ্যই এগুলোর গ্রহণযোগ্যতা রয়েছে বলেই এগুলোকে গ্রিন EMERALD, এগুলোকে EMERALD বলেই পাস করে দেওয়া হয়। এটিকে হায়ার জেমোলজিতে যদি তুমি নিয়ে যাও, সেক্ষেত্রে কিন্তু এই যে কালারের ডিফারেন্সিয়েট, অর্থাৎ এই যে হালকা কালার, হালকা গ্রিন, এগুলো কিন্তু সমস্তই গ্রিন বেরিলের আন্ডারে চলে আসে। EMERALD সেটাকেই আমরা বলবো যেটার কালার হবে পারফেক্ট গ্রিন।
দাদা, আপনি যেটা বলছেন এই যে কলম্বিয়ান পান্না, তাহলে এটা তো এত দামি হালকা কালারের, তাহলে এই যে এত কম দামে বেরিল যেগুলো বাজারে পাওয়া যায়, এগুলোর সাথে তাহলে কি পার্থক্যটা মানুষ কি করে বুঝবে?
সেক্ষেত্রে বিষয়টা কি হয় জানো, গ্রিন বেরিলকে অথবা এমনি সাধারণ বেরিলকে, কালারলেস বা অত্যন্ত ক্ষীণ কালারের যে বেরিলকে ট্রিটমেন্ট করা হয়, এগুলো বিভিন্ন রকম রেজিন বা বিভিন্ন রকম কেমিক্যাল ট্রিটমেন্ট করে এর কালারকে ডিপ করে দেয়, এর কালারকে পান্নার মতন গ্রিন কালার করে দেওয়া হয়। এগুলো হচ্ছে ট্রিটেড, এগুলো কিন্তু এমারেল্ডের আন্ডারে আসছে না, এগুলো ট্রিটেড। এগুলোকে বলা হয়, এগুলো বাজারে অত্যন্ত সস্তার দামে বিক্রি হয় বেরিল বলে। অ্যাকচুয়াল এগুলো হচ্ছে TREATED BERYL. এখানেই মানুষের কনফিউশন হয় যে treated beryl and green beryl.
দাদা, তাহলে একজন সাধারণ মানুষ কি করে বুঝবে, তারা কি করে বুঝবে যে কোনটা দামি পান্না বা কোনটা TREATED BERYL বা GREEN BERYL, তাহলে কি করবে?
আসলে এক্ষেত্রে আমাদের বেশ কিছু জেমোলজিক্যাল ল্যাবের খুব ভুল রয়েছে। এরা বিষয়টাকে ক্ল্যারিফাই করে না, এরা সঠিকভাবে তার যে টেস্টিং করতে আসে তাদেরকে বোঝায় না বিষয়টা, যে জেমস্টোনসটি যে ট্রিটেড কোনটি বা কোনটি আনট্রিটেড। একটা আনট্রিটেড GREEN BERYL সেটি কিন্তু এমারেল্ডের সাবস্টিটিউট হিসেবে বা অ্যাজ এ EMERALD সেটি কিন্তু কার্যকরী করে। আর ট্রিটেড গ্রিন যেগুলো, অর্থাৎ যেগুলোকে অ্যাকচুয়াল বেরিল বলা হয় বাজারে, যেগুলো অ্যাকচুয়াল TREATED BERYL, এগুলো কিন্তু এর তো কার্যকারিতা কিছু থাকেই না, এর কালারটাই তো কৃত্রিমভাবে এর তৈরি করা হয়। এই জায়গাটাতে সাধারণ মানুষের মধ্যে বড্ড বেশি কনফিউশন হয়।
দাদা, এই যে GREEN BERYL আর এই TREATED BERYL, এগুলোর মধ্যে দামের পার্থক্য আর এর উৎপত্তি সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলতে।
এগুলোর দাম টাম সম্বন্ধে বলা কি আর বলবো, একটি ট্রিটেড পাথর যেগুলোর অ্যাকচুয়াল বেরিল অনেক সস্তায় পাওয়া যায়, যেগুলো একদম সাদা, এই তোমার এই অত্যন্ত নিম্নমানের, যেগুলোর মধ্যে কোনো রকম ক্ল্যারিটি, কোনো রকম গুণগত মান থাকে না, সেগুলোকে কালার করে ট্রিটমেন্ট করে সেগুলোকে নিয়ে আসা হয়। অ্যাকচুয়াল এগুলো কিন্তু যদি এর যে স্পিসিস যদি চেক করা হয় সেক্ষেত্রে কিন্তু রিপোর্টে আসবে সেটা কিন্তু বেরিল। আর যখন আমরা এটা অবজার্ভ করি, যখন আমরা মাইক্রোস্কোপি অবজারভেশনে নিয়ে আসি বা আরও আমাদের আরও কিছু জেমোলজিক্যাল টেস্ট রয়েছে, তখনই আমরা ধরতে পারি যে এটি আদৌ ট্রিটমেন্ট করা একটি বেরিল, অর্থাৎ এটি পান্না না, এটি একটি রং করা বেরিল পাথর।
যারা দামি পান্না কিনতে পারে না তাদের ক্ষেত্রে কিভাবে তার সাবস্টিটিউট হিসেবে GREEN BERYL বা কি জাতীয় কিভাবে দেখে কিনবে, একটু যদি দাদা একটু বিস্তারিত বুঝিয়ে বলো, খুব উপকার হয় দাদা।
খুব সহজ উপায় রয়েছে, আমি তো বারবার করে বলি, একটি ট্রিটেড জেমস্টোনের তুলনায় একটি আনট্রিটেড জেমস্টোন তার কালার বেশি হোক বা কম হোক, বা তার মধ্যে অত্যন্ত অত্যধিক পরিমাণে ইম্পিউরিটি, অ্যাজ এ যেটাকে আমরা ইনক্লুশনস বলি, না থাকলো বা বেশ থাকলো, খুব একটা এটা কিন্তু খুব একটা ম্যাটার করে না। অর্থাৎ জেমস্টোনস একদম পিওর ফর্মে, অর্থাৎ নেচার থেকে যে অবস্থায় নিয়ে আসা হয়েছে সেই অবস্থাতেই যদি জেমস্টোনসকে কাটিং পালিশ করে আপনাকে ধারণ করানো হয়, সেক্ষেত্রে কিন্তু তার কার্যকারিতা অর্থাৎ তার যে গুণগত মান সেটি কিন্তু বজায় থাকছে, অর্থাৎ তার উপকারিতা কিন্তু অনেক বেশি। কার তুলনায়? ওই একটি ট্রিটেড সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে কৃত্রিমভাবে প্রসেস করে, তার তুলনায়। তাই যখনই যদি সাবস্টিটিউট হিসেবে আমি বারবার করে তো বলেই থাকি, যদি আপনার অত্যন্ত দামি রত্ন ক্রয় করার ক্ষমতা না থাকে, অত্যন্ত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন যেগুলো অ্যাকচুয়াল কস্টলি, এগুলো যদি ক্রয় করার ক্ষমতা না থাকে, সেক্ষেত্রে হালকা কালারের EMERALD পরা যেতে পারে। বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ক্ল্যারিটি ভালো থাকে না, অর্থাৎ ট্রান্সপারেন্সি থাকে না, ট্রান্সলুসেন্ট বা একটু ভেতরে ক্লাউডি ভাব থাকে, এই ধরনের জেমস্টোনসও ব্যবহার করা যেতে পারে। পিওর যখনই জেমস্টোনসটি আপনার পিওর হবে, সেক্ষেত্রেই সেই জেমস্টোনসটি কার্যকরী, সেটাই আপনার কাজ করবে। এবার অসুবিধাটা হলো যত জেমস্টোনসের মধ্যে ইম্পিউরিটি বেশি থাকবে, ইনক্লুশনস বেশি থাকবে, দেখতে খারাপ লাগবে, সেটির বাজার মূল্য কম, তাতে আপনার কি যায় আসে? আপনার ক্রয় ক্ষমতা কম, আপনি একটু কম দামি, আপনি একটু দেখতে খারাপ এই ধরনের আপনি একটি জেমস্টোনস ক্রয় করলেন, এতে কি এমন যায় আসে? আপনার যখন অর্থকরী সামর্থ্য থাকবে, আপনার যদি অর্থকরী সামর্থ্য থাকে, সেক্ষেত্রে আপনি কাজের জিনিসটাও নিলেন, তার সাথে সাথে তার লুকসটাও থাকলো, এই বিষয়ে আর কি।
দাদা, তোমাকে কি বলে যে ধন্যবাদ জানাই, তুমি সাধারণ মানুষের কি সমস্যার যে কি সহজভাবে সমাধানের উপায় বলে দিলে। তোমাকে দাদা অনেক অনেক ধন্যবাদ দাদা, তুমি অনেক ভালো থেকো দাদা।
ধন্যবাদ তোমাকেও।